দারুণ স্বাদের এই লোভনীয় সন্দেশটা খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং খুব বেশি উপকরণও লাগে না। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই আমের সন্দেশটা। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকের রেসিপি আমের সন্দেশ। আর এই আমের সন্দেশটা বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আম দুটোকে ছুলে টুকরো করে কেটে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা নারকোল কুড়িয়ে রেখেছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখন ঘিটা গলে গেছে, যে আমের পিউরিটা ছিল সেই আমের পিউরিটা প্রথমে দিয়ে দিলাম। আমের পিউরিটাকে প্রথমে কিছুক্ষণ জাল করে নেব। আমের পিউরিটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে এসছে। এখন এর মধ্যে কুড়িয়ে রাখা নারকোলটাকে দিয়ে দিচ্ছি। নারকোলটা দিয়ে আমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আম আর এই নারকোলটাকে খানিকক্ষণ আবার জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রাখা আছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি চা চামচে 6 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে চিনিটা আমের মিষ্টত্বটা এবং পরিমাণ বুঝে অ্যাড করতে হবে। আমি যেহেতু এখানে দুটো আমের করছি, আর অনেক সময় অনেক আম টক হয়, সেক্ষেত্রে চিনিটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এটা মিষ্টি আম দিয়ে করলে সন্দেশটা বেশি খেতে ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা চিনির সঙ্গে গুঁড়ো করে রাখা ছিল, চা চামচে 1 চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এখানে চা চামচে 3 চামচ পাউডার দুধ আছে। পাউডার দুধটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এখন এটাকে অনবরত নেড়ে যেতে হবে, নাতে তলায় আবার লেগে যেতে পারে। অনেক সময় অনেক আম আঁশ থাকে, সেই আঁশযুক্ত আম হলে আঁশটাকে এই আমগুলোকে ব্লেন্ড করে নিয়ে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে পিউরিটাকে বার করে নিলে আঁশটা পড়ে বেরিয়ে যাবে আর পিউরিটাকেও আলাদা হয়ে যাবে। এখন এটাকে অনবরত নাড়াচাড়া করে একটু শুকনো করে নেব। যখন এটা এরকম একটু একটা ডোতে পরিণত হবে তখন এই মিশ্রণটাকে আমি নামিয়ে নেব। আমের সন্দেশের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটা চৌকো এরকম বক্সের মধ্যে একটা বাটার পেপার পেতে ওর মধ্যে একটু ঘি লাগিয়ে রেখেছিলাম, এই বক্সটার মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
একটা চামচের সাহায্যে একটু সমান করে দিচ্ছি। আমি এখানে একটা চৌকো বক্সের মধ্যে এই মিশ্রণটা ঢেলেছি। বক্স না থাকলে কোনো থালার মধ্যে একটু ঘি লাগিয়ে ঢেলে দিলেও হবে, দিয়ে চৌকো শেপ করে দিলেই হয়ে যাবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি। কাজু বাদাম কুচিগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কুচিয়ে রেখেছিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। এটা দিলে, বাদামটা দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এখন এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। এটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে এটা 1 ঘন্টার মতো রেখে দেবো। 1 ঘন্টা পরে আবার বার করে আপনাদেরকে দেখাচ্ছি সন্দেশটা কেমন জমেছে। 1 ঘন্টা পরে আমি এখন বার করে নিয়েছি। সন্দেশটা কেমন জমে গেছে এটা আমি প্রথমে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তৈরি হয়ে গেছে আমের সন্দেশ। আর এই আমের সন্দেশটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা এইভাবে আপনার আমের সন্দেশ বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।